একটা জিনিস তোমাদেরকে না দেখিয়ে আর পারলাম না, সেটা হচ্ছে এই যে জবা গাছটা দেখতে পাচ্ছ এইটুকু, কিন্তু এর বয়স কিন্তু বছর খানেকের ওপরে। মানে আমি যখন গাছটাকে এনেছিলাম এই এতটুকুই ছিল, কিন্তু একটাও ফুল দিচ্ছিল না। আর কড়ি যদি এসেও থাকে কড়িগুলো একদম থাকছিল না, পড়ে যাচ্ছিল। তো এইবার আমি আর কোনো যত্নই করিনি, ছেড়ে দিয়েছিলাম যে যাক গাছটা যদি ফুল দেয় তো দিবে, না না দেয় তো না দিবে। তো তারপরে দেখলাম সত্যি সত্যি খুবই সুন্দর একটা ফুল দিয়েছে। তো এটা একটা হালকা হলুদ রঙের ফুল, তার সঙ্গে আছে খয়েরি ভিতরে, দেখো খুব সুন্দর না? আর এই জবার কালেকশনটা দেখো, এটা আবার অনেক দিন আগেরই এবং অনেক দিন থেকেই ফুল দেয়। আজকে আবার দুটো দিয়েছে এটা, আর এটা দিয়েছে একটা। আর ওই আরেকটা গাছে যেটা অন্যদিন দুটা একটা করে দেয়, সেটাতেও আজকে দিয়েছে। দেখো আজকে দুটো ফুল এখানে আর একটা এখানে। এই তো চলো ফুলগুলো উঠিয়ে নিই, চলো তারপরে পুজোতে চলে যাব। তো আমার এই ফুলটাকে না তুলতে খুবই ভালো লাগছে, কেন এই ফুলটা আমার ছিল না, আনা তো ছিল অনেক দিনই। তো দেখি এখন থেকে দু একটা করেও যদি ফুল দেয়। এই যে দেখো আরেকখানা কলি দেখা যাচ্ছে, মনে হচ্ছে আরেকটাও দিবে, আরও দু একটা দেখাও যাচ্ছে। চলো ফুটলে তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবই। এই যে খুবই সুন্দর সুন্দর ফুল, কিন্তু আমার যেটা দুঃখ এখনও আমার পূরণ হয়নি, সেটা হচ্ছে সাদা ফুলগুলো ফুটছে না। তো তার জন্য যে গাছে কি দেব সেটাও বুঝতে পারছি না। এই যে দেখো বন্ধুরা, আরও একখানা ফুল, আরও দুটো আছে, সব মিলে বেশ অনেকগুলোই জবা ফুটেছে আজকে। এই যে দেখো উপরের দিকে দুটো ফুটেছে, এটারই একটা সাদা হয় এই ফুল গাছেরই, কিন্তু সেই সাদা ফুল গাছটা যে এখন কেন ফুল দিচ্ছে না সেটা কিন্তু আমি বোঝা বোঝা যাচ্ছে না। তো দেখো গুনে দেখি কটা ফুল দিচ্ছে। আর এই যে দেখো ফুলগুলো এত ছোট ছোট, এগুলো তোলা না তোলা সমান থাক। আর এখানে কিছু রক্তগাঁদা আছে, এগুলো আর তুলি না, গাছেই থাক, দেখতেও ভাল লাগছে। আর একটা জিনিস দেখো, এই যে আমার স্থলপদ্ম ফুলের গাছটা না বেশ খানিকটা লম্বা হয়েছে, আর মনে হচ্ছে অদিনে কয়েকটা ফুলও ফুটবে, আরও কড়ি ধরেছে। এই যে তো চলো পুজোটা দিয়ে নিই। আর তারপর দেখো এখানে নয়নতারাও ফুটেছে, তো নয়নতারাগুলোকেও তুলে নিই। সবই যেহেতু পুজোতেই দেওয়া হবে তাই না তুলেও পারলাম না। এই যে দেখো আরও দুটো আছে, বাহ খুবই সুন্দর। দেখো এই ফুলের কালারগুলো কতটাও সুন্দর। এই যে আর দেখো এই যে একখানা ছোট্ট চারা গাছ, এটাতেও আবার একটা ফুল দিয়েছে। এই যে তো চলো এই গাছটাতে আবার দেখো শেষের দিকে একটা ফুল দিয়েছে, এই যে তা তুলেই নিই।
Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো আজ হচ্ছে শুক্রবার আর আমি এখন ঠাকুর ঘরে আছি। তো প্রথমে আমি গোপুসোনাদেরকে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। আর দেখো, বেশিরভাগ গোপুসোনারাই কিন্তু হলুদ পোশাক পরে আছে। তার কারণও তোমাদের বলে দিই, আগের দিন বৃহস্পতিবার ছিল আর সবাইকে আমি মোটামুটি হলুদ পোশাকই পরিয়েছিলাম। আর তারপরে গাছ থেকে যে সুন্দর হলুদ ফুলটা তুললাম সেটা কিন্তু আমি মা লক্ষ্মীর চরণে দিয়েও দিয়েছি। তো দেখো, সমস্ত ঠাকুরদেরকে পুজো পাঠ দিয়ে এবার চলে এসেছি নিচে। নিচে এসে দেখলাম কেয়া সকালবেলা সবাইকে খেতে দিয়ে দিয়েছিল ব্রেকফাস্টে ডিম পাউরুটি টোস্ট। আর আমি যখন এসে দেখলাম যে সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে, শুধু আমিই বাকি ছিলাম। তো তারপরে সবাইকে বেলের শরবতও দিয়ে দিলাম। এবার আর বেশি দেরি করব না, চলে যাব রান্নাঘরে, কেন অনেক কিছুই রান্না করতে হবে। তো রান্নাবান্না শেষ করে তারপরে তোমাদের সামনে আমি আসছি।
বন্ধুরা, আমি তো আজকে মাছের ঝোল রান্না করেছি, কিন্তু ছেলের অতটাও পছন্দ না, তাই ওর পছন্দের জন্য আবার দই আনা হলো, মিষ্টি দই। এই যে দেখো, মিষ্টি দইটা দিয়ে ভাত খাবে, মানে অর্ধেক ভাতটা খাবে মাছের ঝোল অল্প একটু মাছ দিয়ে, আর এই মিষ্টি দইটা দিয়ে একটু ভাত খাবে। তো চলো ওদেরকে সবাইকে এখন খেতে দিয়ে দিই। চলো বন্ধুরা, আজকে কী কী দুপুরে রান্না করেছি সেটা আগে তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপর ছেলেকে খেতে দেবো। তো এখানে আছে গরম গরম ভাত, এটা তো থাকছেই। আর এখানে আছে কাতলা মাছের আলু দিয়ে একটু ঝোল। দেখে মনে হচ্ছে অনেক পেঁয়াজ দিয়ে অনেক মশলা দিয়ে, কিন্তু না, আমি শুধু জিরা লঙ্কা আদা বাটা দিয়ে এই ঝোলটা করে থাকি। আর এখানে আছে স্যালাড, যেটা প্রত্যেক দিন এখন আমাদের দুপুরবেলা থাকবেই। আর এখানে হচ্ছে ভেন্ডি ভাজা, অল্প করেই করেছি কেন সবাই পছন্দ করে না। আর তারপরে দেখো এখানে আছে ঝিঙে আলু পোস্ত, আর এটা তো গরমে সবারই খাওয়া ভালো। আর আমাদের বাড়িতে এখন দেখছি এটা মোটামুটি সবাই খাচ্ছে, তাই এখন এটা আমি মাঝে মাঝে এই সিজনে রান্না করব। আর এখানে আছে মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। তো এটাও অল্পই হয়েছে, যেহেতু এটা আমি, আমার কেয়া আর হচ্ছে কেয়ার বাবা খাবে, ওম তো খাবে না, তাই এটা অল্প করেই রান্না করেছি। তো চলো এখন তাহলে ছেলেকে খেতে দিই।
তো সবাইকে তো খেতে দেবই, তার আগে ছেলেকে আগে খেতে দিচ্ছি। তার কারণ হচ্ছে ও টিউশন টিচার আসবে একটু পরেই, তো ও তো তার জন্য আগে তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে, আর তারপরে আমরা একে একে খেয়ে নেব সবাই। আর খাওয়া দাওয়া হয়ে গেলে বিকেলে একটু ছাদে যাব, ছাদে গাছগুলো নিয়ে একটু যত্ন করতে হবে। অনেক দিন ধরেই ভাবছি, আজকে একটু সময় বের করেছি তার জন্য, দিয়ে ছাদে চলে যাব, দিয়ে গাছগুলোকে একটু আমি মোটামুটি ভেবেই রেখেছি কী কী করবো। তো চলো ছাদে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
তো ছাদে তো এসে গেলাম বিকেলবেলা, এখন বাজে চারটা, একটু পরে আমার আবার ছাত্রী চলে আসবে। তো এই ফাঁকে আধ ঘন্টার মতো আমার টাইম আছে হাতে। তো গাছগুলোকে আমাকে মনে হচ্ছে রিপোর্টিং করতে হবে অন্য একদিন, কিন্তু আজকে শুধু একটু গোড়াগুলোকে খুঁড়ে দিলাম আর একটু জল দিয়ে দিলাম, আর যেসব ডালপালাগুলো মরা মরা আছে ওগুলো একটু ছেটে দিলাম। তো এই ছিল আজকে আমার কাজ। আর দেখো গাছে গাছের কাছে আসলে কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায়। আর তারপরেও যেটা দেখানোর জন্য আমি এই ক্যামেরাটা ক্লোজ করলাম সেটা হচ্ছে আমার এই সাদা জবা গাছের প্রত্যেকটা ডালে ডালে কিন্তু অনেক কড়ি চলে এসেছে। আর তার সঙ্গে সঙ্গে আরেকটা গাছকেও আমি দেখাবো, চলো। মানে এই যে গাছটা আবার দেখাচ্ছি পাশে যে আছে, ওটাকেও আমি কিন্তু একটু যত্ন করলাম, মানে গাছের গোড়াটা খুঁড়ে দিয়েছি। তার কারণ এই গাছের প্রত্যেকটা ডালে ডালে কড়ি চলে এসেছে। এটা কি গাছ বলো তো? এটা হচ্ছে টগর গাছ। আর তার পাশে এই গাছখানা, এটাও টগর, তবে এটা দেশি টগর। এটাতে যে ফুলটা হয় একটু ছোট, আর ওটাতে যে ফুলটা হয় একটু বড় বড় সাইজের এবং গন্ধ দেয় ভালো। তো এই ফুল গাছগুলো কিন্তু গরমের সিজনের গাছ, তাই এখন থেকে যদি আমি যত্ন করি তাহলে পুরো গরমের সিজনটাতে ভালো ফুল দেবে। আর জবা গাছ তো দিচ্ছেই, মোটামুটি দু একদিনে ভালো ভালোই ফুল দিচ্ছে। তো চলো গাছের দিকে থাকলে আমার অনেকক্ষণই থাকতে ইচ্ছা করবে, কিন্তু বেশিক্ষণ থাকলে আবার চলবে না, আমার ছাত্রী চলে আসবে পড়তে, ওকে পড়াবো। সারাদিন তো এই চলে আমার, সারাদিন মান ঘরের আর বাড়ির কাজকর্ম নিয়ে আমাকে কাটাতে হয়। তো যে কথা সেই কাজ, আমার ছাত্রী কিন্তু একদম চলে এসেছে আর ওকে পড়াও দিয়ে দিয়েছি। আর পরন্ত বিকেলে দেখো আমার ছাদে কিন্তু এখনও রোদ দেখো দেখতে পাওয়া যাচ্ছে।
তো চলো আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে।